নমস্কার আজ বাইশ শ্রাবণ কবিগুরুর প্রতি শ্রদ্ধা নিবেদনের মাধ্যমে আমার আজকের কবিতা সেজুতি কাব্যগ্রন্থের পরিচয় একদিন তরি খানা থেমে ছিল বসন্তের নূতন হাওয়ার বেগে তোমরা শুধাই ছিলে মরে ডাকি পরিচয় কোনো আছে নাকি যাবে কোন খানে আমি শুধু বলেছি কে জানি নদীতে লাগিল দোলা মাধনে পড়িল টান একা বসে গাফিলাম যৌবনের তরুণ তরুণী তুলি রসে দিয়ে তারা কপিল সে মন্ত্র প্রথম পরিচয় তারপরে জ্বরের বেলা সঙ্গ হলো পঙ্গ ফুল তরুঙ্গে রে কোকিলের ক্লান্ত গানে বিসৃত দিদির কথা অকস্মাৎ যেন মুনি আনি কোনক দল পড়ে ছুরে শেষে যা

সেতারেতে বাঁধিলাম তার গাহিলাম আর তার মোর নাম এই বলে খ্যাত হো আমি তোমাদের ইলো আর কিছু নয় এই হো শেষ পরিচয় 弄出来。